ঐতিহ্যবাহী মেলা চণ্ডীবাড়ির এবং চণ্ডী মায়ের কৃপায় আমরা সব সময় প্রতি বছর মেলাকে সামনে রেখে আমরা একটা মহামিলনের একটা উৎসবের মধ্যে দিয়ে কয়েকটা দিন পালিত হই। বিশেষ করে আমাদের বর্তমানে এই মাসটা, এটা আমরা যারা হিন্দু, আমরা যারা সনাতনী, আমাদের কাছে কিন্তু এটা উৎসবের মাস। আমরা দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, আমাদের এরপরে মাঝে কার্তিক পূজা গেল, আজকে দীপাবলির মধ্যে দিয়ে আমরা এই মেলার মাঝখানে কিছুটা সময় বিরাম আমরা নিতে যাচ্ছি। আমরা এইটুকু আমি বলবো, আমি দীর্ঘায়িত করব না, যেহেতু আমাদের আরেকজন রাজ্যের মন্ত্রী মহোদয় কিশোর বর্মনজি উনি উপস্থিত হয়েছেন নতুন বাজারে, আমাদের মাননীয় বিধায়ক সেখানে যাবেন। ফলে আমি মায়ের কাছে এইটুকু প্রার্থনা করব, মা আমাদের সবাইকে ভালো রাখুন, আমাদের সবাইকে সুস্থ রাখুন, আমরা শান্তি এবং সম্প্রীতির মধ্যে দিয়ে যাতে দিন অবহিত করতে পারি।
আমাদের চণ্ডীবাড়ি কমিটি এবং মেলা কমিটির মধ্যে যারা আমাদের যুবক যারা রয়েছেন, তারা বিশেষভাবে অক্লান্ত পরিশ্রম করছেন, প্রত্যেকের কাছে যাওয়া এবং চাঁদা কালেকশন করা। এর মধ্যে আমাদের নগর পঞ্চায়েতের চেয়ারম্যানের একটা মুখ্য ভূমিকা রয়েছেন। বিশেষভাবে আপনারা জানেন, আমাদের এখানে শ্রী শ্রী মাতা মঙ্গলচণ্ডী যে মেলা উদযাপিত হয়, এ থেকে যে অর্থ আমাদের কাছে থাকে, সেটা এবার এই মেলাতে তিনি সেখানে সেটা ব্যয় করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আগেও এখানে প্রায় 6 লক্ষ টাকা দিয়ে মায়ের মন্দিরকে সাজানোর চেষ্টা করছি। প্রাকৃতিক দুর্যোগে বৃষ্টির কারণে সেটা এনে আমাদের মণ্ডপে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল লাইট শো, আবার সেগুলো পুনরুজ্জীবিত করার জন্য এবং আবার নতুন করে সাজানোর জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, বিকাশ সাহা মহাশয় সহ। এখানে আমাদের অমরপুরের যারা শিল্পী, আমি অনেকখানে যাই এবং বিশেষভাবে অমরপুরের যারা শিল্পী রয়েছে তাদের অনেক প্রতিভা রয়েছে এবং এই সমস্ত অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের প্রতিভাকে এখানে বিকশিত করা, অর্থাৎ পূজা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সঙ্গে এবার একটা মেলারও আয়োজন করা হয়েছে। যারা এখানে, যারা প্রসারী নিয়ে এখানে এসছেন, তারা সেখানে বেচা বিক্রি করবেন। এখানে অমরপুরের মানুষেরা সেটার আনন্দ উপভোগ করবেন। এবং বিশেষভাবে এই সমস্ত অনুষ্ঠানে যখন আমরা প্রদীপ প্রজ্বলন করছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারা ভারতবর্ষের মানুষের কাছে আহ্বান করেছেন যে আমাদের কর্মস্থল হোক, কোনো অনুষ্ঠান হোক, গৃহতে হোক, আমরা দীপাবলি উদযাপন করব স্বদেশী ভাবনায়, অর্থাৎ স্বদেশী জিনিসের দিয়ে আমরা সেটা করব। এবার আমাদের অমরপুর ব্লকে প্রায় 7000 মাটির প্রদীপ দিয়ে নতুনভাবে এই প্রত্যেকটা পঞ্চায়েতে আপনার এই দীপাবলির প্রাক মুহূর্তে এবং এই প্রদীপ প্রজ্বলন করে একটা নতুন দিশা দেখিয়েছেন। এবং সেই একইভাবে এখানে আজকেও মেলা কমিটি সেভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে সেই কাজগুলো তিনি করে যাচ্ছেন। তো আমি বিশেষভাবে অমরপুরের আমরা শান্তিপ্রিয় সমস্ত মানুষ, এবার আমাদের শারদীয় দুর্গোৎসব যথাযথ এবং বিশেষভাবে আনন্দের সঙ্গে মানুষের প্রতি কোনোভাবে বিশেষভাবে যেভাবে চান্দার একটা জুলুম করা হয়, কোনো ক্লাব সেভাবে কোনো মানুষের প্রতি এভাবে কোনো বিশেষ চাপ সৃষ্টি না করে তারা নিজেদের সামর্থ্যের মধ্যে দাঁড়িয়ে এই পূজাগুলো করেছে। তার জন্য আমি আজকের এই মঞ্চ থেকে তাদেরকেও বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করব। একটা সময় আমরা বলতাম যে বাঙালিদের বড় উৎসব হলো আমাদের এই শারদীয় দুর্গোৎসব। এটা যে বাঙালিদের মধ্যে সীমাবদ্ধ নয়। এবার যে আমাদের শারদীয় উৎসব হয়েছে, আমাদের বিশেষভাবে জনজাতি এরিয়ার মধ্যে এই পূজা তারা বিশেষভাবে সনাতনী ধ্যান ধারণা চিন্তাধারা তারা সেই পূজাগুলো যথেষ্ট জাঁকজমকপূর্ণভাবে এই পূজাগুলো করছে। এতে এটা অমরপুর থেকে একটা বার্তা ত্রিপুরা সহ সারা ভারতবর্ষের কাছে পৌঁছে যাচ্ছে যে জাতি জনজাতি উভয়ের মেলবন্ধনে আমরা শারদীয় উৎসব করছি, আমরা শ্যামা পূজার মায়েরও আমরা উৎসব করছি। আমাদের এখানে যেটা 4 দিন ব্যাপী পূজা হবে, কিন্তু মূলত সেটা 24 তারিখ, মানে 5 দিন, কিন্তু এই কন্টিনিউ অর্থাৎ 23 তারিখও এখানে এই মেলাটা থাকবেন। সুতরাং আপনারা এখানে আসবেন এবং আমাদের প্রারম্ভিক ভাষণে যিনি সম্পাদক রয়েছেন তিনি সেটা বলেছেন যে আমাদের অমরপুরে যারা লোকাল শিল্পীরা রয়েছেন তারা সেখানে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত করবে। এর বাইরে আগরতলা, ওয়েস্ট বেঙ্গল এবং বোম্বে থেকে শিল্পীরা আসবেন এবং আপনাদেরকে আনন্দ দেবেন। আমি আশা করি আমাদের এই শিল্পীদের আসার মূল কারণ আমাদের অমরপুরে যারা শিল্পী রয়েছে তাদেরকে অনুপ্রেরণা জাগানো।